মানুষ যখন কাউকে গভীরভাবে ভালোবাসে তখন তার সমস্ত হৃদয় জুড়ে থাকে সেই প্রিয় মানুষটার ছায়া। দিনের আলো, রাতের আধার সব কিছুই যেন তার অস্তিত্বে মিশে থাকে। জীবনের প্রতিটা ছোটোখাটো আনন্দ, দুঃখ, কষ্ট সব কিছুই ভাগাভাগি করতে ইচ্ছা করে সেই প্রিয় মানুষটার সাথে। ভালোবাসার মানুষটা যখন কাছে থাকে তখন যেন সমস্ত পৃথিবীটাই রঙিন হয়ে ওঠে। তার হাসিতে, তার কথায়, এমনকি তার উপস্থিতিতে যেন জীবনের দুঃখ কষ্ট এক নিমেষে চলে যায়। সে যখন পাশে থাকে তখন মনে হয় যেন সমস্ত দুঃখ কষ্টর উপর একটা শান্তির ছোঁয়া লেগেছে। তবে অনেক সময় মনে হয় সেই প্রিয় মানুষটা দূরে চলে গেলে হাজারো ব্যস্ততা, অজুহাত কিংবা অন্য কোনো কারণে তার সাথে যোগাযোগটা বন্ধ হয়ে যায়। আমরা বোকা হয়ে অপেক্ষা করে থাকি এবং আশায় বুক বাঁধি যে একদিন না একদিন সে ঠিক ফিরে আসবে, আবার তার হাসির কথায় ভরে উঠবে আমাদের জীবন। তবুও হৃদয়ের এক কোণায় সবসময় একটা বিশ্বাস থাকে যে প্রিয় মানুষটা সত্যিই হয়তো ভালোবাসে, সে একদিন ফিরে আসবেই, আবারও সব কিছু আগের মতন সুন্দর হয়ে উঠবে। আর সেই অপেক্ষার মাঝেই হয়তো খুঁজে পাই ভালোবাসার প্রকৃত মানে। বুঝতে পারি সত্যিকারের ভালোবাসা কখনোই হারিয়ে যায় না, শুধু সময়ের প্রয়োজনে তা সাময়িকভাবে আড়ালে চলে যায়। যাকে পাওয়ার পর ভেবেছিলাম যে আর কখনোই হয়তো কষ্ট পাব না, সেও আজ বুঝিয়ে দিল ভালোবাসা সুন্দর কিন্তু সবার জন্য না। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর ফেসবুক পেজ থেকে যে সকল বন্ধুরা আমাদেরকে শুনছো, তোমরা কিন্তু অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দিও। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীকাল ফিরে আসছি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।